বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE-এর পক্ষ থেকে। আচ্ছা, আমরা একটু দেখে নিই এক্স অক্ষের উপরে এ ও বি ও এক্স অক্ষের উপরে এ বি ও ওয়াই অক্ষের উপরে সিডি বিন্দুদ্বয় অবস্থিত। যদি এসি ও বিডি রেখার সমীকরণ যথাক্রমে 4x + 3y + 6 = 0 ও x + 2y - 1 = 0 হয়, তবে প্রমাণ করো এবি ইকুয়াল সিডি। অর্থাৎ আমাদের বলে দিয়েছে এ বিন্দু এবং বি বিন্দু এক্স অক্ষের উপরে অবস্থিত আর সি বিন্দু এবং ডি বিন্দু ওয়াই অক্ষের উপর অবস্থিত, এবং আমাদের এখানে এসি এবং বিডি সরলরেখা সমীকরণ বলে দেওয়া আছে। তো আমাদেরকে এই সম্পর্কটা প্রমাণ করতে হবে যে এবি ইকুয়াল সিডি, এটা দেখাইতে হবে। আমি প্রথমে তুলে নিচ্ছি দেওয়া আছে বলে। ওকে, গিভেন that, আচ্ছা আমি এইভাবে লিখি যে এসি রেখার সমীকরণ, এসি রেখার সমীকরণ 4x + 3y + 6 = 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি 4x + 3y equal -6। তাহলে আমরা একটু একবারে করে দিই, অতএব x by -3/2 plus y by -2 equal 1। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি এই এসি সরলরেখাটা x অক্ষকে -3/2, 0 ও y অক্ষকে 0, 2 বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, তাহলে আমরা একটু আর দেখেছিলাম যে এই AB অঙ্কের মধ্যে বলা ছিল, তোমরা দেখলে বুঝতে পারবে, AB এই দুইটা বিন্দু হচ্ছে x অক্ষের উপরে আর CD এই দুইটা বিন্দু হচ্ছে y অক্ষের উপরে। তাহলে এখান থেকে আমাদের এ বিন্দুর স্থানাঙ্ক হওয়ার কথা x অক্ষের ছেদ বিন্দু আর সি বিন্দুর স্থানাঙ্ক হওয়ার কথা y অক্ষের ছেদ বিন্দু। তো আমরা বিষয়টা বর্ণনা করে লিখবো না, যেহেতু প্রশ্নের মধ্যে বলা আছে, তো আমরা এখানে লিখে ফেলবো অতএব আমাদের এই এ বিন্দুটা অবশ্যই হবে -3/2, 0 ও তাহলে আমাদের এখানে সি বিন্দুর স্থানাঙ্ক হয়ে যাচ্ছে 0, -2। এখন আমরা বিডি সরলরেখা সমীকরণটা তুলবো। বি এখানে লিখি আবার, ওকে, আবার বিডি রেখার সমীকরণ, বিডি রেখার সমীকরণ আমাদের ছিল x plus 2y minus 1 সমান 0, x plus 2y equal 1, finally x by 1 plus y by half সমান 1। তাহলে আমরা বুঝতে পারছি যে এই বিডি রেখাটা x অক্ষকে 1, 0 এবং y অক্ষকে 0, হাফ বিন্দুতে ছেদ করছে। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি, অতএব এই বি বিন্দুর স্থানাঙ্কটা আমাদের হচ্ছে 1, 0 ও ডি বিন্দুর স্থানাঙ্কটা আমাদের হয়ে যাচ্ছে 0, হাফ, 0, হাফ। ওকে, এখন আমাদের দূরত্ব নির্ণয় করতে হবে, কোনটা কোনটা একটু দেখে নিই। যেহেতু আমাদের বলছে এবি আর সিডি কে সমান প্রমাণ করতে, তাহলে আমরা প্রথমে এবি এর দূরত্ব নির্ণয় করি। তাহলে এবি ইকুয়াল আন্ডার রুট, এই যে এটা এ বিন্দু, এটা বি বিন্দু, তাহলে -3/2 মাইনাস 1 তার হোল স্কয়ার প্লাস 0 মাইনাস 0 তার হোল স্কয়ার। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এর ফাইনাল ক্যালকুলেশনটা হবে 5/2, একদম ফাইনাল ক্যালকুলেশন 5/2 একক। আচ্ছা, এবার আমরা একটু সিডি নির্ণয় করব। অতএব সিডি, তাহলে আমাদের সি বিন্দু এটা ছিল আর ডি বিন্দু এটা ছিল, তাহলে আন্ডার রুট 0 মাইনাস 0 তার whole square plus minus 2 minus half তার হোল স্কয়ার। তো তোমরা এটাও ক্যালকুলেশন করলে 5/2 পাবে, 5/2 একক। ওকে, তাহলে আমরা দেখলাম এখানে এবি এবং সিডি এর দৈর্ঘ্য সমানই হচ্ছে। তাহলে আমরা ফাইনালি লিখে দেব, অতএব এই এবি ইকুয়াল সিডি। ঠিক আছে, এটা আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে প্রমাণ করতে বলা হয়েছিল।